পঁচাত্তর টাকা করে এই দেখতে কোয়ালিটি ফুড আচ্ছা খুবই খুবই সুন্দর একশো তিরিশ টাকা করবি একশো তিরিশ টাকা পাচ্ছি তো কত টাকা থেকে শুরু আপনার এখানে প্রোডাক্ট বলেন তো আমার এখানে একদম নিম্ন হলো পঁচাত্তর টাকাতে শুরু পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকাতে শুরু আমাদের আচ্ছা ভাই অলরেডি তো সামার চলে আসছে কেউ যদি বিজনেস করতে চায় পাইকারি দামে আপনাদের থেকে নিয়ে সেক্ষেত্রে কিভাবে করবে কত টাকা পুঁজি হলে একটা মানুষ ব্যবসা করতে পারে ধরেন পাঁচ থেকে দশ হাজার পনেরো হাজার সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা নিয়ে আসলে আমরা সুন্দর মতো তাকে করে দিতে পারবো সেট করে দিতে ঢাকা ঢাকার বাহিরে যে কোন জায়গায় ব্যবসা করতে যে অনলাইনে মাল চাইলে আমরা বুকিং করে দিতে পারবো কোনো সমস্যা আচ্ছা সর্বপ্রথম কোন কালেকশনটা দেখাবেন সর্বপ্রথম আমি সর্ব পঁচাত্তর টাকা করে এই রেটটা আচ্ছা আচ্ছা একদম নিম্ন এটার

বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে যেটা পছন্দ ওইটাই নিতে পারবে সব পঁচানব্বই সব পঁচানব্বই সব পঁচানব্বই আছে কিছু দু একটা মাল আছে একশো টাকা ওইটা ডিফারেন্স একটু আচ্ছা মানে কিছুটা ডিফারেন্স হলে মালটা পোড়া একটু দামটা এই ধরনের এই ধরনের ডিফারেন্স কিছু মাল আছে একশো টাকা আচ্ছা আমি অন্য ব্যবসা করতাম তো এখান থেকে আমি আমার বাবা যখন আচ্ছা অল্প টাকা দিয়ে মানে প্রায় দশ লক্ষ টাকা নিয়ে নামছি আমি আলহামদুলিল্লাহ এখন সত্তর আশি লক্ষ টাকার মালিক হবে আচ্ছা আচ্ছা মানে আপনার বাবা থেকে আপনি বলতে বিজনেসে আসা না আচ্ছা আচ্ছা আমার ভাই আপনার দোকানটি কোথায় একটু বলেন আমাদের এটা আমাদের দোকান হলো আপনার এই সিটি প্লাজা পিছনে এটা বলে রোটবল বাজার আচ্ছা সিদ্দিক বাজার আচ্ছা আমাদেরকে আর কিছু প্রোডাক্ট দেখান আমার

এগুলো বিক্রি এটা সাইজ আছে দুইটা সাইজ দুইটা আমি একটু ফেব্রিকটা দেখাই তাহলে বুঝতে পারবে এই সফট আচ্ছা সফট এর ভিতর দেখেন এটা দুইটা সাইজ আচ্ছা রেট পড়বে হলো আপনার 120 টাকা 120 টাকা পড়বে আচ্ছা এরপরে আছে হলো কাপ্তান আসেন আগে নিয়ে আসেন সামনে তারপরে ভাই আপনার হাতে নতুন আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি হ্যাঁ এটা হলো নতুন খুবই ভালো কোয়ালিটি ফুল আচ্ছা খুব খুবই সুন্দর

ভাইয়া আরো নতুন কালেকশন দেখতে পাচ্ছি আপনার হাতে যে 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 এইগুলা নতুন আসছে এগুলা এগুলা আপনার তিরিশ পিসের বান্ডিল আচ্ছা আচ্ছা ছয়টা করে সাইজ থাকবে তিনটা প্যাকেটের ছয়টা সাইজ চারটা করে কালার ও কালার গুলো খুব সুন্দর আচ্ছা আচ্ছা বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে আরো ডিজাইন আছে ডিজাইন হবে আপনার মধ্যে অনেক বান্ডিল বান্ডিল কালেকশন আপনার কাছে ভাই ভাইয়া আপনার এই বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করার চিন্তা কোথা থেকে আসবে মূলত ভাই এটা আসলে আমার এক ফ্রেন্ডে আমাকে এই আইডিয়াটা দিচ্ছে তো

আচ্ছা ওইটা করি এরপরে আছে এগুলা খুবই ভালো চলে এগুলো মাল চারটা করে প্রত্যেকটা মালই মনে করেন খুবই সুন্দর কালার ও পাঁচটা করে পাওয়া যাবে আচ্ছা ভাইয়া আপনার এই পাইকারি দামের ভিতরে খুচরা দামের ভিতরে পার্থক্যটা কি ধরুন আমি আপনার কাছ থেকে 20000 টাকা দিয়ে প্রোডাক্ট নিলাম সে ক্ষেত্রে আমি একটা প্রোডাক্ট যদি পাইকারি ধরেন 100 টাকা করে নিই আমি খুচরা কত টাকা বিক্রি করতে পারব আনুমানিক একটা ধারণা ভাই এটা আপনি যত কম লাভ করবেন তত সেল বেশি করতে পারবেন আচ্ছা আচ্ছা ধরুন আপনি আমি আমার এখান থেকে 100 টাকায় নিয়েলেন আপনি 140 50 টাকায় বিক্রি করলেন তাহলে কি হয় আপনি দ্রুত আবার মাল নিতে আসতে পারবেন নতুন আপডেট মালগুলো পাবেন প্রত্যেক সপ্তাহে আসতে পারেন তাহলে আপডেট আপডেট মাল পাবে আচ্ছা বিক্রি করতে সুবিধা হয় কাস্টমার একটু আপনার দোকান ছুটবে না আচ্ছা আচ্ছা তো দেখেন ভাই নেক্সট আর কি কি আর রয়েছে নেক্সট আর হলো আপনি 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 বাইরে করেন আচ্ছা না না একটু ভাইয়া আপনার হাতে আরো কিছু আইটেম দেখতে পাচ্ছি এগুলো সম্পর্কে বলেন হ্যাঁ এটা হলো লেডিস আইটেম বাচ্চাদের আচ্ছা আচ্ছা এগুলো আপনার দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো আচ্ছা বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আচ্ছা ভাইয়া আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার নেক্সট চিন্তা ভাবনা কি মানে এই ব্যবসা নিয়ে কি করতে চান আর বড় পরিসরে আরো কি করতে চাচ্ছেন হ্যাঁ আমার তো ইচ্ছা আছে আরো দুই একটা শোরুম বাড়ানোর আর কি আচ্ছা আচ্ছা তো দেখি আল্লাহ তাআলা কত রুচি আচ্ছা ভাই কেউ যদি ঢাকা ঢাকার বাইরে কোরিয়ার মাধ্যমে আমি নিতে চাই যেহেতু আমাদের এটা ব্যবসা রিলেটেড ভিডিও সেক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থা রয়েছে আমাদের অনলাইন সিস্টেম আছে মানে অনলাইন বলতে আমাদের আহমেদ পার্সেল আছে সুন্দরবন আছে যে যেভাবে চায় অনলাইনে আমাদের ব্যাংকে ব্যাংকে টাকা পাঠিয়ে দিতে পারে অথবা আমাদের বিকাশ নগদ আসছে টাকা পাঠিয়ে দিলে আমরা আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জামার নিয়ে বাচ্চাদের জামা কাপড় নিয়ে অলরেডি কিন্তু সামার চলে আসছে আপনারা ভিতরে যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন এটা কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা আপনারা খুবই রিজনেবল প্রাইজের ভিতর কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন আর বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট কিন্তু এগুলোর ভিতরে এই দোকান কিন্তু একটা সো আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার